নমস্কার, সবাই কেমন আছেন? সুপ্রিয়া নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে রবিবার, রাত এখন সাড়ে আটটা মতন বাজে। সবাই মিলে বেরিয়েছি সামনেই পিএম মলেই ঘুরতে। ওরা এসছে শুক্রবার রাতে আর কালকে সকালে চলে যাবে, তাই বললাম যে আজকে রবিবারও আছে, চলো বিকালে সবাই মিলেই সামনের মলটা দিয়ে ঘুরে আসি। দুটো বাচ্চা প্রচণ্ড চঞ্চল, ভিতরে ঢুকে গিয়ে ওদিকে দৌড়ায়, ও ওদিকে দৌড়ায়, দুজনের পিছনেই আমরা দৌড়াতে থাকছিলাম। তারপরে ছোটোটাকেও আমার দেওর কোলে করে নিয়েছে। আর বেটু একদম মলের মধ্যে ঢুকতে চাইছিল না, চোখটা ছলছল করছে কান্নায়। ও এখন সামনে গাড়ি দেখে ওই গাড়ি চড়ার জন্য বায়না করছিল। তো আমরা বললাম আগে বাইরে প্রচণ্ড ঠান্ডা, আগে ভিতরে ঢুকি, একটুখানি ঘুরে টুরে নিই, তারপরে তোমাকে গাড়ি চড়াবো। কে শোনে ওকে এখন, মানে ওর পাপা না থাকলে ভীষণ বায়না করে, পাপা থাকলে হ্যান্ডেল করে নেয় ও সব কিছু, আর পাপার কাছেই ঠিক থাকে। আমার যাকে আবার একটুখানি ফটো তুলে দিলাম। সামনেটা এত সুন্দর ডিজাইন মানে সাজানো, ওখানটা বেশ ভালো লাগে ফটো তুললে। আর এই যে অ্যাক্সেলারেটর চড়ছে ছোটোটা, আর আমার বেটু তো এইদিকে ওর কাকায় কখনো হাত ধরতে চাইছে না, বায়না করছে। ওকে নিয়ে আসলে ওর পাপা থাকলেই বেশি ভালো। আর ওই পিছনটা আমার হাত ধরবে না, ওর কাকায়ের সাথেই যাবে। দেখেছো এত চঞ্চল, ভয়ও লাগে এই যে এক্সেলেটারে চড়তে, বড়রাই ভয় পায়, আর ওর মধ্যে একটু ভয় নেই, ও টুকটুক করে উঠে যায় নিজে থেকে, আবার নিজেই নামে নেমে যায়। লাড্ডু মলে এসে বেশ মজা পেয়েছে, চারিদিকটা ঘুরে ঘুরে দেখছে আর আনন্দ করছে। আর আমাদের দুজনার যেদিকে নজর, আমরা একটা জুয়েলারি শপ দেখে সেখানে দাঁড়িয়ে পড়েছি। ছোটো ছোটো ইয়াররিংসগুলো এত ভালো লাগছিল, কিন্তু প্রচণ্ড দাম। ইয়াররিংসগুলোর দাম একশো নব্বই টাকা করে। দেখে তো পছন্দ হয়েছিল, মনে হলো একটা নিই, কিন্তু এত দাম না, বাইরে অনেক কম দাম। একশো টাকা হলে তাও নেওয়া যেত, একশো নব্বই টাকা করে দাম ছিল। ওগুলো রেখে আর এই চুড়িগুলো দেখছিলাম, যেহেতু মলে তো একটু দামটা বেশিই হয়। চুড়িগুলো কি ভালো লাগছে দেখুন, এগুলো রাজস্থানি চুড়ি, আর সমস্ত চুড়িগুলো মনে হচ্ছে যেন গোল্ডের। দাম যখন দেখলাম তখন রেখে দিয়ে ওখান থেকে পপা দৌড়, কেন প্রচণ্ড দাম, দু হাজার আড়াই হাজার টাকা করে এই সেটগুলোর দাম। চলুন, খিদেও পেয়ে গেছে ওই দাম শুনে, আর প্রচণ্ড বাচ্চাগুলো বায়না করছে। ওর কাকাই আবার সামনের ওই দোকান দিয়ে ললিপপ কিনে দিয়েছে, ওয়াটারমেলন, এইগুলো দিয়ে ওদেরকে বসানো হয়েছে যাতে ওরা শান্ত হয়ে একটা জায়গায় বসতে থাকে। ওই ছোটোটাও আজকে বায়না করছে, ও অত বায়না করে না, কিন্তু আজকের হয় না সঙ্গতের আসার। তো এই যে আমার বেটুটাও দৌড়াচ্ছিল, ও তার পিছন পিছন দৌড়াচ্ছিল, দুজনকেই ওয়াটারমেলন দিয়ে এখন বসানো হয়েছে। ওদের পিছনে দৌড়াতে দৌড়াতে খিদে পেয়ে গেছে, তাই বাবাইকে বললাম পিৎজা অর্ডার করে আয়। তো ওই বাবাই গেছে পিৎজা অর্ডার করতে, আর আমরা এখানে বসে একটু টাইম পাস করছি। চারিদিকে দেখুন আজকে Sunday তো পুরো ভরে গেছে, বেশিরভাগটাই এখানটায় রেস্টুরেন্টটাই এত লোক, নিচে অতটা লোক নেই। আর এক হচ্ছে গিয়ে তোমার সিনেমা হলে। আর আমি আর আমার যা দুজনে মিলে অনেক দিন পরে দেখা তো, তো দুজনে মিলে গল্প করতে শুরু করে দিয়েছি।
না না, আমি খাবো না, খাবো না, তুমি খাও। লাড্ডু, লাড্ডু চেয়ারে বসে গেছে দেখো না একদম।
বাস চলে এসছে আমাদের পিৎজা। এদিকে আবার পিৎজা আসছিল না বলে অনেকক্ষণ টাইম নিচ্ছিল, ওই জন্য আবার দুটো ধোসাও অর্ডার দিয়ে দিয়েছি। তো ধোসাটা বেশিক্ষণ টাইম নেয়নি, দশ মিনিটে ওরা দিয়ে গেছে। তার মধ্যে আবার দেখছি পিৎজাও চলে এসছে। আর বাচ্চাদের তো পছন্দের খাবার পিৎজা, পিৎজা দেখলে ওদের আর কিছুই লাগে না। আর আমরাও বড়রা কম যাই না, আমরা ওই ফাস্টফুড খেতেও বেশ ভালো লাগে, আর মাঝে সাঝে তো খাওয়াই যায় পিৎজা। আর দেখেই ভালো লাগছে, একটা নেওয়া হয়েছে পনির আর একটা নেওয়া হয়েছে মাশরুমের। তো বাচ্চাগুলো বেটু তো খেতে ভালোবাসে, বাবাইও নিয়ে ফেলেছে। তো আমরা হচ্ছে শেয়ার করেই খাবো। আমার তো ধোসাটা খেতে ভালো লাগে, পিৎজাও ভালো লাগে, আর আমার যাও ধোসা খেতে বেশ ভালোবাসে, তাই জন্যই ধোসা নেওয়া হয়েছে। সবাই মিলে পিৎজা খেয়ে তারপর ধোসা খাওয়া হবে একটু একটু করে। প্রচণ্ড খিদেও পেয়ে গেছে আমাদের। আমাদের পৈলানের আসার কথা ছিল আমাদের সাথে, হঠাৎ দোকান থেকে বারবার ফোন আসতে ও বেরিয়ে গেল দোকানের জন্য, বললো তোমরা গিয়ে শুরু করো আমি আসছি। তো অনেকবার ফোন করলাম, বলছে দোকানে প্রচণ্ড ভিড় আছে, এখন আমি আসতে পারবো না। আর বেটুটাকে সামলাই ওর পাপাই ভালো, আর বেটু ভালো থাকে পাপার কাছেই, হ্যান্ডেলও ভালো করতে পারে। আর আমাদের কাছে প্রচণ্ড বায়না করে, আর ওই যে লাফালাফি দৌড়াদৌড়ি চলতে থাকে। এখন পিৎজা দিয়ে বসিয়েছি তো চুপচাপ বসে আছে। আর বাবাই নিয়েছে, ওরা তো ললিপপ নিয়েছে, বাবাই আবার মাশমেলো নিয়েছে। মাশমেলো এত খেতে বাজে লাগে, সেই যেন পঞ্জের মতন লাগে খেতে। বাবাইয়ের আবার নাকি খুব ভালো লাগে। আমরা আবার এই চিকেন অর্ডার করেছি কেএফসি থেকে, হট অ্যান্ড ক্রিসপি চিকেন, বেশ ভালো লাগে খেতে। এটা বাবাইকে অনেকক্ষণ ধরেই বলছিলাম অর্ডার করতে, তারপর লাস্টে গিয়ে অর্ডার করেছে, তো তাড়াতাড়ি দিয়েও দিয়েছে। আর আমাদের খাওয়াও হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে বাইরেটা ঘুরছিলাম, তো সামনে একটা খুব সুন্দর ঠাকুরের সব জিনিসপত্র নিয়ে একটা স্টল বসেছে। ওখান দিয়েই আমার যা বললো কতগুলো ধূপকাঠির প্যাকেট নিয়ে নি। তা আমি বললাম আমার তো রয়েছে ঘরে, তো বাড়ির জন্যই নিয়ে নিয়েছি দুখানা। আর এখানে দাঁড়ানো একটা খুব সুন্দর জিনিস আপনাদের দেখায়, এখানে খুব সুন্দর সুন্দর সেন্টের ধূপকাঠি মেলে। এখান দিয়েও দুটো ধূপকাঠির প্যাকেট নিয়েছি। আর ওই উপরে দেখছেন কে বসে রয়েছে, আমাদের গোপাল ঠাকুর, কি সুন্দর সাজিয়ে রেখেছে দেখেছেন। হঠাৎ হাজব্যান্ড ফোন করলো যে আমি আসছি, মলের দেখো ডান দিকে চলে যাও, ওখানে একটা রেস্টুরেন্ট খুলেছে খুব সুন্দর, পাঞ্জাবি রেস্টুরেন্ট, ওখানে খাবারও খুব ভালো পাওয়া যায়। আর আমাদের পেট তো এমনি ফুল হয়ে রয়েছে, তো বললো আমি আসছি, তোমরা ওখানে গিয়ে বসো। আমরা তো এসে বসেছি, এত সুন্দর ডেকোরেশন করেছে, চোখ আমাদের ধাঁধিয়ে যাচ্ছে। এই প্রথমবার ঢুকলাম জানেন এই রেস্টুরেন্টটা। আর রেস্টুরেন্টে ঢুকেছি, এটা একটা মানে উল্টো সাইডে তো, ওই জন্য না এত বেশি আসা হয় না, যারা জানে তারা আসে। ওই যে হাজবেন্ড চলে এসছে, এসছে তো বেটু খুব খুশি, ও এখন ওর পাপার কাছে। আর আমরা এই রেস্টুরেন্টটা জানতাম না এদিকে খুলেছে, আমরা তো ঢুকেই মাত্র ওই কেএফসি ওই সব স্টলগুলোতে আমরা চলে যাই, বাকি এদিকে আসা হয় না। তো এখানে এসে আমাদের চোখ সত্যি ধাঁধিয়ে গেছে, এত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে যে আমরা জানতাম না। ওরই বন্ধু ফোন করে বলেছিল যে এখানে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আর খাবার দেখবেন খুব সুন্দর বানায়। তো ওর মাথায় আমি বলছি একটু আগে মনে করলে না আমরা তাহলে ওখানে কিছু খেতাম না, আমাদের খেয়ে তো ওখানে পেট ভরে গেছে। আর এখানে হাজবেন্ড এখনও কিছু খায়নি, তো ওর জন্য আমরা খাবার প্যাক করে নিয়েছিলাম ছোলা ভাটুরা। তো বলছে ওটা রেখে দাও, আর এখান থেকে পনির, যেহেতু আমরা সবাই ঢুকেছি আর কিছু না অর্ডার করে বেরিয়ে যাওয়া একটা কেমন বাজে দেখায়, তাই জন্য আমার মানে বাবাই বললো আমিও খেতে পারবো, আর হাজবেন্ডও বললো ঠিক আছে, দেওর বললো আমি খাবো না, আমরাও দুজন বললাম খাবো না। তো ওরা নান অর্ডার করেছে আর পনির অর্ডার করেছে। এটা মশলা পনির না কিছু একটা হবে, আমার ঠিক মনে নেই পনিরের এটা। তো বলছে খুব সুন্দর বানিয়েছে। আমি বললাম এমন একদিন মানে ডিসাইড করো যে এইখানে এসে ভালো করে খেতে পারি। বলে রান্না খুব সুন্দর, দুর্দান্ত রান্না, আর চিকেন বলো মাটন বলো সব কিছু খুব ভালো বানায়। পাঞ্জাবিদের হাতের রান্না জানেনই তো, এক সে বাড়কার এক রান্না, আর এত সুন্দর টেস্টি হয়। আর পুরোপুরি হোটেলটা পাঞ্জাবি হোটেল, এত সুন্দর ডেকোরেশন করেছে হোটেলটার মধ্যে, মানে সত্যি খুব ভালো, এত সুন্দর পয় পরিষ্কার আর সব কিছু মানে একদম নিট নিট অ্যান্ড ক্লিন পুরো রয়েছে। আর এদিকে সুন্দরভাবে ডিজাইন করে মানে হয় না রাজস্থানি একটা ফিলিংও আসছে, আবার এদিকে পাঞ্জাবিও ফিলিংস আসছে। এই যে খাওয়ার পরে গুড় দিয়ে গেছে আর ওদিকে মৌরি দিয়েছে। তো আমরা তো খেয়েছি, পেট আমাদের ভরা, তো আমরা বলি গুড় খেয়ে আমরা হজম করি। বেশ এটা খুব ভালো লাগলো। সব জায়গায় বেশিরভাগ হোটেলে মৌরি আর ওই মিছরি দেয়, এখানে গুড় দিয়েছে। গুড়টা খাওয়া খুব ভালো আর হজমও খুব তাড়াতাড়ি করে। চলুন খাওয়া দাওয়া শেষ হয়েছে, এবারে বাইরেটা ঘুরে বাড়ির দিকে ফিরতে হবে। বেশ খানিকটা রাত হয়েছে, আস্তে আস্তে মলটাও খালি হতে থাকছে। আর এই যে বাইরে বেরিয়েছি, ঠিক ওই রেস্টুরেন্টের সামনেটাই একটা বেশ বড় করে মানে এই টেডি বিয়ারের দোকান রয়েছে। দোকানটা বন্ধও হয়ে গেছে। এত সুন্দর সুন্দর টেডি বিয়ার দেখছিলাম, এগুলো ঠিক টেডি বিয়ার বলা যায় না, এগুলো কি একটা পাপেট বলে, ঠিক আমার নামটা জানা নেই। এত সুন্দর লাগছিল, ভাবলাম দোকানটা মানে খোলা থাকলে ভিতরে ঢুকতাম। অনেকটাই রাত হয়ে গেছে তো অনেক দোকান বন্ধ হয়ে গেছে। আর আমরা এসেছি নিচে। নিচে আসতে একটা মলের সামনে এরকম বড় বড় মিনার লাগানো, আর আমার দেওর আগে বেরিয়ে এসেছিলো, লাড্ডুটা বায়না করছিল বলে ওকে এখানে নিয়ে এসে ওকে আয়না দেখাচ্ছিলো, আর বেশও মজা পাচ্ছিলো। তো আমাদেরও ডাকলো, এখানে আসো দেখবে এসো, একটা খুব সুন্দর জিনিস আছে। তো আমরা এসে খুব খুশি হয়ে গেলাম যে এত বড় বড় মিনার লাগানো রয়েছে, আর পাশে একটা বড় করে দেখুন জামা কাপড়ের দোকান রয়েছে। মানে তুমি জামা কাপড় ড্রেস পরে কোনো ড্রেস দেখতে হলে এই মিনারে দেখে সুন্দরভাবে কিনতে পারবে। একদম পুরো একদম দেখা যাচ্ছিল ভিতরটা। ভিতরে ঘুরে বাইরে চলে এসেছি। বাইরের মানে এই জায়গাটা তো কোনো সময় খালি পাওয়া যায় না, এখন মানে যাওয়ার সময় দেখছি একটু খালি রয়েছে, তাই এখানটা একটুখানি দাঁড়িয়ে আমরা সবাই মিলে গল্প করছিলাম। এত ভালো লাগছিল বাইরের ওয়েদারটা, খুব সুন্দর ফাউন্টেন চলছিল, খুব সুন্দর লাগছিল। কাল সকাল হতে আমার দেওর যা সবাই আবার বাড়ি ফিরে যাবে। এই দুদিন খুব সুন্দর মজাতে কাটলো। আরও দুটো দিন থাকলে বেশ মজা হতো, সবাই মিলে আরও দুটো দিন একসাথে কাটাতাম, বেশ মজাই হতো, বাচ্চাগুলোও ভালো লাগতো। কিন্তু কাল সকাল হলেই ওরা আবার বেরিয়ে যাবে, তাই একটু রাত্রে তাড়াতাড়ি শুয়ে পড়লে ওরা সকালবেলা উঠে বেরোতে সুবিধা হবে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।